আচ্ছা বাতি দেয় না তুই কেমন করে?
না, আমার এখানে দোষ নাই, আমার গরম লাগিছে বইছি।
হাই রে আল্লাহ, আমি ক্যামেরা ঘুরতে ঘুরতে তোকে পাওয়া গেছি Alamin, বাতি দেয় না আর তুই
আরে আমার কথা তুই শোন, আমার কথা তুই শোন। এইটি কিরা নাই মাপার ছেলে, ও কি করছে?
আলিফ
মামা কি কি খাবি রাইছিস? ভাত খাবি,
ইমামা বা বলছিলাম
এই জন্য ও সান্ত্বনা দিচ্ছি আমি। আপাতত সাইড গিলাস দিয়ে কইছি ভাত আসতেছে।
কে রে naima, তোর বাতি দেয় নাই, তোর সাওয়াল খাবার বইছে তাহলে ক।
হ্যাঁ,
প্রচন্ড খিদে লাগছে এই জন্যে।
ওই তো বড় কুটুম, বুঝিস কি তোরা।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক বন্ধুরা এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে সবার আব্বু। আকাশ ভাই খাবেন না ভাই?
আলিফ, তুমি কি খিদে লাগছে তোমার?
না খাবেন না?
খিদে লাগছে?
এটা কোনো কথা বলেন না।
হ্যাঁ
তোর মামার সাথে বসে পড়ছে। হ্যাঁ, তোর
দর্শক
আর আমার কাকা,
মামার সাথে খাবে।
বন্ধুরা, আমরা এখন অলরেডি খাবির বইছি, খাবার দাবার বাড়ানি
এটা আমার কাকা,
এই যে Alamin ভাইয়া বসে পড়ছে, এই যে আলিফ বসে পড়ছে, আরো সবাই আসতেছে সবাই।
হচ্ছে। এই যে আমরা এখন ইয়ে করছি, আর এরা তারা তাই ভিডিও করতেছে, সমস্যা নাই। এটা আকাশ ভাই, আপনি কি খাবেন?
না আমি খাবো না। এটা আকাশ ভাই,
খাবেন না তো? আকাশ ভাই খাবে না।
আর এই যে আমাদের বিপ্লব ভিডিও করতেছে।
মামা আমি আর তুমি খাওয়া দাওয়া করে আগে, তাই না?
আমি এটা এই
হ্যাঁ,
তুই খাবো না?
কামিলে ছাওয়া লাগাইছে না,
এই যে প্লেট টেলেট দিয়ে দিয়েছে, আমরা এখন খাবো।
খাবো না?
আমার ভিডিও করার দায়িত্ব আগে আমার জুটি, আমার জুটি আমার ভিডিও করার দায়িত্ব দিয়েছে, ভিডিও ভিডিও করবো, তারপর দায়িত্ব পালন করা লাগবে কি।
আচ্ছা
আবার আমার যখন বিয়ে শাদী হবি,
ঠিক আছে। আর একবার কিন্তু তুই জন্মদিনে আসতে পারিস না, এবার আসছিস।
হ্যাঁ হ্যাঁ আমার যখন বিয়ে হবি সেখন শোভা ক্যামেরা করে দিবি, হয়ে গেল সদবোধ।
আচ্ছা একটা কাজ করো, এক গ্রুপ খাই লাও আর এক গ্রুপ খাই লাও, তাহলে ভিডিও করতে সুবিধা হবে।
হ্যাঁ ঠিক বলছিস,
কি কও Alamin, আর একবার কও।
এক গ্রুপ খাই লাও আর এক
হ্যাঁ
তার মানে সেই চালাক না।
গ্রুপ খাই লাও হবে।
কি?
যাই হোক, আমি আঘাটা খাই, কারণ আমার ভিডিও করতে হবে।
হ্যাঁ আচ্ছা, তুই তা এই জন্য আগে বলছো বাবা খাই ওরে।
ঠিক আছে, আগে বলছি। কই খাবার দাও বাবা, দাও খাবার দাও।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে বৃষ্টির কারণে শোভা কিছুই করতে পারে নাই। যদি বৃষ্টিটা না হইতো অনেক সুন্দর, দেখেন কি অবস্থা বৃষ্টির কারণে। বৃষ্টি হয়েছে দেখে এই এই অবস্থা, যদি বৃষ্টিটা না হইতো তাহলে অনেক সুন্দর সুন্দর আয়োজনও করতে পারতো। সমস্যা নাই, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে সুন্দরই হয়েছে, তাই না naima আপু? তাই না আপু? হ্যাঁ এবার কি শুনলাম এখন খাবলা।
কি
এই দেখেন দর্শক বন্ধুরা, ইনি হচ্ছে মাংস। আমার এখনই খাবার মন চাচ্ছে দর্শক, এটা খাবো না।
খা খা খা, এই বিপ্লব একটা খা।
এনে ডিম এনে এনে দেখেন নাই তো
না কেউ দেখেনি, চুরি করে খাস তুই?
হ্যাঁ খুশ নি দিন বিপ্লব দেখে আছে।
কয়া দেবো না আমি। এই যে এখানে আছে গরুর মাংস,
আকাশ ভাই বসবেন?
ডাউল।
তুই বলে ডাউল খাস নাই মাপু বেশি বেশি?
হ্যাঁ আমি সব খাই,
আচ্ছা
আমি একটা শশা খাই।
না। তো দর্শক বন্ধুরা এখানে এই কি জিনিস মাংস, এটা ভাত, এটা লেবু, এখানে সবকিছু আছে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনার সে পর্যন্ত দেখতেই থাকুন।
এই যে দেখেন এদের খাওয়া দাওয়া দেখেন
তাও ভালো রাঁধুনি না দিছে যে ভালো হয়েছে। শোভা নাই তো
কিরকম কিরকম স্বাদ।
আকাশ ভাই, রাঁধুনি না দিছে যে
খুবই টেস্ট,
হ্যাঁ, বেশি
ভালো হয়েছে। যদি শোভা
খুব টেস্ট।
বেশি করে মাংস দিয়েন সবাইকে।
যদি শোভা নাই তো খাওয়া যেত।
এই তো চলে এসেছে আমাদের মানে মেন লোক। এতক্ষণ কে মানে আমি আপন বোন বলে, আমি বলে আমি বলে আপন বোন,
না, ঘটনা হয়েছে রাস্তায় একজন বিপদে পড়ছিল, তাকে হেল্প করতে আমার সময় নষ্ট হয়েছে।
আপনি খালি বিপদে মানুষ হেল্পই করেন,
হ্যাঁ,
মানে তুই বিচার কর না না।
অটোওয়ালার সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই অটোওয়ালার পক্ষে কথা বলার কেউ ছিল না।
পরে আপনি কথা বলার জন্য এখানে গেছেন।
তো হ্যাঁ, জি জি জি, হাসপাতালে নিয়ে গেলাম, ওখানে ট্রিটমেন্ট দিলাম, তারপরে আবার
আচ্ছা,
পিস্টন কই
পিস্টন ছাড়া এ যে আপনাকে রেখেই খেয়ে ফেলতেছে ভাইয়া।
মনে নেই, এই যে এখন আমি খাইতে বসছি,
না না, আমি ভিডিও ম্যান খাইদিন দাঁড়িয়ে আমি।
হ্যাঁ, খার জিন্দারি তাহলে আপনারা খেয়ে নেন।
আপনাকে রেখে আমরা খাইতে বসছি।
হ্যাঁ লিখছি।
আপনাদের খার জিন্দারি কে করছে?
আমার ক্ষুধা লাগছে,
কেন তুই এখন বসে পড়ছো কোন লজ্জায়?
আমার খিদা লাগছে।
মানে আমাকে রেখে খেলা তুমি।
আমি অবশ্যই আগে খাবো। তোর বাড়ি নাকি রে? তোর বাড়ি হলে তুই আগে খাইতি।
হ্যাঁ তাহলে ওরে খেতে ওই যে মিমাপুর পাতে দেন,
দিচ্ছে দিচ্ছে আমাকে দিচ্ছে।
ওই যে Alamin ভাইয়ার পাতে মাংস দেন।
আল্লাহ সব মিলায় হে।
না, শোভা ভালো করে জানো, এই জন্যই।
দেখি দেখি
তোরা তোর আগে আগে।
না ভাইয়া আমাকে এটা বোঝান যে মানে আমার সময় কেন এতই?
হ্যাঁ ভাই, কি অবস্থা এখন ওনার? মানে তাদের হাড় ভেঙে গেছে।
এই যে ওরা খার জিন্দার, তোমাদের খার জিন্দার ওরা, বুঝছো?
আর এই যে সবাই ভিডিও করতেছে,
আচ্ছা, ভেঙে গেছে না এমনি মচকে গেছে, চোট হয়েছে?
এই তোমাদের ওরা খার জিন্দার, তাই জন্য ওরা আগে খাচ্ছে।
হাট খাইছেন তারা কিছু আমরা তুলে খাই পারি।
এই যে আর এই যে রিয়া তো রাগি গেছে খাওয়ার জন্য,
<laughs>
রিয়া, রিয়ার সেই খিদে লাগে।
খিদে লাগছে রে ভাই।
আজব কথা ভাই, আমি তুলে খাবার পারি।
আর এই যে Bonna,
বন্যাক মেকআপ ছাড়া লোককে দেখেন, ও এমনিতেই সুন্দর।
কি রে সব বোঝা সব
তোমাকে কত সুন্দর লাগতেছে জানো মেকআপ ছাড়া,
অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
সত্যি কথা অসাধারণ লাগছে।
আমি বুঝলাম না। তোর পালি কে ফ্যান নাই দিবে,
তারপরে ফ্যান
এই পালি ফ্যান দে।
এই পালি তো পিছনে বিপ্লব রে।
ঝগড়া লেগে গেছে ও ছাড়া যে সবার পাতে মাংস দেন, ও যে বিপ্লবের পাতে মাংস দেন।
আজব বাবে বাঁচতেছে না।
ইয়ার
আমার জল দেয় না, জল লাগে, জল জল বেশি খাইতে।
হ্যাঁ ঝোল দেন, ঝোল দিলে হবে।
দাঁড়ান দাঁড়ান, আলিফ
ঝোল তো নাই। কথা আমি বিলি লেগে লিছি, বিলিটা কোনে গেল?
গেলে এটা আদর করতে হবে,
বিড়ালের জন্য নিচ্ছ তুমি।
এটা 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 হবেই।
কোনে? এক্সকিউজ মি,
আপু তুমি মাংস নিচ্ছ না কেন? এ নাও গরুর মাংস, এটা এই যে তোমার মন মতো তুলে নাও।
নিব। এটা না, আ আ আ আ পিছু পিছু পিছু।
মিলন ভাইয়া, তারপরে এই যে শরীফ ভাইয়া, সবাই।
কি গেল গোস্ত রে?
এই যে শরীফ ভাইয়া, এটা আমাদের।
মুরব্বীর পক্ষে কথা কয় মনোযোগী আছে।
রিয়ার কিরকম খাওয়া হচ্ছে বলো?
সবার মন মরা একেবারে। হুম,
মানে সবার মন মরা, আমি বুঝলাম না।
আমার মন দেখে কি মরা মনে হচ্ছে? আমি খাবি রাইছে না পাগল।
নিচে
দেখি আজকে রিয়া কত খেতে পারে।
মুরগির মাংস, গরুর মাংস, গরুর মাংস
গোস্তর মাংস নিছে।
কে রে তোর পাতে তো মাংস আটকিছে না রে।
মিশি।
কে তুই বসিস নি কে?
চুপ।
বুঝলাম না, তোর কি ক্ষুধা লাগে নাই?
না আমি খাবো না, বাড়ির মানুষ পরেই খাবো।
খাইতে বসে
কেটে যায়।
না।
রাখছি।
ভয় খায়
সেই স্বাদ।
সেই স্বাদ।
এই এখন রাগা দেখলে মানুষ সেই স্বাদ
হুম, ওর মুই কত রকমের যে কথা।
আমি যে বাইরে।
কখন যে
পানি খাবো? খাইছি আমি, খাইছি।
তোমাকে মারে না। হ্যাঁ আমি এই যে লিচি, এটা গরু না মোষ? হ্যাঁ মোষ। এতক্ষণ মুরগি খেলাম,
গরুর সমস্যা
আমার ভাল লাগে না গরু, আমি মুরগিই খাই,
কেন? গরু ভালো লাগে না
ভাল লাগে না গরু,
মানে খাওয়া নিষেধ নাকি?
আমার পছন্দ না গরু।
ডাল দিতাম, ডাল দিতাম,
পরে আমি তুলি নেবো না, না হন না।
এ আমি আমরা তো আছি, তুই দেখ
হুম, আমরা মানে তুলে ফেলবেন না।
আমাকে ডাল দাও,
হুম,
ডাল দাও। এটা আমার বন্যাপুর চ্যানেল নাকি?
রাখা।
আজকে আমার বন্যাপু আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে,
দেখি কিরকম যাচ্ছে, একেবারে পুরো পেতনির মতো।
পেট পেতনির মতো।
আমি এটাই বলতে চাচ্ছিলাম, ঠিক কথা বলেছি না? আমার আবার উচিত কথা মুখ দিয়ে বাড়া যায় তো, তো দেখাই।
এত খাইতে।